সোমবার 5 দফা দাবির ভিত্তিতে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দফতরে ডেপুটেশন প্রদান করল বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির সদস্যরা। কোচবিহার রাজবাড়ির সামনে বেলা 11টা থেকে প্রথমে জমায়েত হয়ে তারপর মিছিল করে সাগরদিঘির সামনে দিয়ে কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে পৌঁছান তারা এবং সেখানে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতর ঘেরাও করে ডেপুটেশন প্রদান করেন। মূলত তাদের এই ডেপুটেশনে 5 দফা দাবির প্রথম দাবি, প্রতিবন্ধীদের ইউডিআইডি কার্ড প্রদান করতে হবে। দ্বিতীয়ত, মেডিকেল বোর্ডে দালাল রাজ বন্ধ করতে হবে। তৃতীয়ত, নকল প্রতিবন্ধীদের চিহ্নিতকরণ করতে হবে। চতুর্থত, সকল মহকুমা হাসপাতালে নিয়মিত মেডিকেল বোর্ড চালু করতে হবে। সবশেষ অর্থাৎ পঞ্চমত দাবি, শিক্ষিত প্রতিবন্ধীদের কর্মসংস্থান করে দিতে হবে। এই 5 দফা দাবির ভিত্তিতে সোমবারের এই ডেপুটেশন কর্মসূচি চলে। এদিনের এই ডেপুটেশন কর্মসূচি থেকে কি জানাচ্ছেন বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির সদস্য সমীর ঈশ্বর, শুনুন।
আমরা বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির কোচবিহার জেলা কমিটির ডাকে দুটা দপ্তরে ডেপুটেশন কর্মসূচি ডেকেছি। প্রথম ডেপুটেশন আমাদের 12টার সময় জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট হবে। 2016 সালে পার্লামেন্টে প্রতিবন্ধীদের সমান সুযোগ সমান অধিকার আইন পাশ হয়েছে। সেই আইন অনুসারে প্রতিবন্ধীদেরকে ইউনিক ডিসেবিলিটি আইডি অর্থাৎ ইউডিআইডি কার্ড দেওয়ার কথা সমস্ত রাজ্যে চালু হলেও পশ্চিমবঙ্গে আমরা এখনও বঞ্চিত রয়েছি এই ডিজিটাল পরিচয়পত্র পাওয়া থেকে। পাশাপাশি মেডিকেল বোর্ডে দালাল রাজ থেকে শুরু করে বিভিন্ন অরাজকতা চলছে, কর্মসংস্থানের নিয়ম থাকলেও প্রতিবন্ধীরা বঞ্চিত। এই সমস্ত পরিপ্রেক্ষিতে আজকের মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে আমাদের ডেপুটেশন। পরবর্তীতে আমরা 2টার সময় জেলার যে খাদ্য সরবরাহ দপ্তর আছে সেখানে প্রতিবন্ধীদের অন্ত্যোদয় অন্নপূর্ণা রেশন কার্ড দেওয়ার দাবিতে সেখানে আমরা ডেপুটেশন দেব।
মূলত কয় দফা দাবি রয়েছে আপনাদের?
আজকে দুটো দপ্তরই 5 দফা করে দাবির ভিত্তিতে ডেপুটেশন ডাকা হয়েছে।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
সুনীল ঈশ্বর, জেলা সভাপতি, বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি।
তবে যদি এই জাতীয় ডেপুটেশনের ফলে সামগ্রিক উন্নতি ঘটে, সেক্ষেত্রে প্রতিবন্ধী মানুষেরা যে উপকৃত হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহারের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন জেএইচ ডেভেলপার্স, কর্ণজোড়া, মোটর কালীবাড়ি, raiganj.
Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।